হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে কৌশিকের ফোন পেয়ে দুর্গা জেনে গেছে যে পৃথা বাড়ি থেকে বের হয়েছে বরুণকে বিয়ে করবে বলে। আর তখন কোথায় যাচ্ছে কি করছে সবসময় পৃথা ও বরুণের উপর নজর রাখছে দুর্গা। আর দুর্গা তাই সেই ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে বরুণের বাইক আটকে দেয়। আর তখন বরুণ সেই বাচ্চাদেরকে মারতে গেলে সেখানে চলে আসে দুর্গা। আর দুর্গা ও বরুণের মাঝে মারামারি বেঁধে যায়। আর এক পর্যায়ে দুর্গার সাথে পেরে না ওঠে বরুণ নিজের কাছে থাকা সেই গান দুর্গার দিকে তাক করে। আর বরুণের এটা খেয়াল নেই যে এখানে পৃথা রয়েছে। আর বরুণের হাতে গান দেখে চমকে ওঠে পৃথা। আর তখন দুর্গা ফোন করে তার বাবার কাছে আর তাকে সেখানে আসতে বলে। আর দুর্গা বরুণের হাত থেকে তার সেই গানটা কেড়ে নিয়ে বরুণের দিকে তাক করে, যাতে করে সে এখান থেকে পালাতে না পারে। আর বরুণ মনে মনে ভাবে যে কিছুতেই তাকে পুলিশের কাছে ধরা দিলে হবে না। এই বলে দুর্গার হাত থেকে সেই গানটা নিচে ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায় বরুণ। ওদিকে বরুণের এমন ভয়ঙ্কর রূপ দেখে পৃথার আর বুঝতে বাকি নেই বরুণ কোনো সাধারণ ছেলে নয়, সে একজন গুন্ডা। আর সেটা বুঝতে পেরে পৃথা চলে আসে দুর্গার সামনে। আর দুর্গাকে অনেক অনেক ধন্যবাদ দেয় বরুণের মতো একজন গুন্ডার হাত থেকে তাকে বাঁচানোর জন্য। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।